অতিথি মঞ্চের সামনে আমরা ভিড় করবো না কেউ। অতিথি মঞ্চের সামনে আমরা কেউ দাঁড়াবো না বা অযাচিতভাবে উঠাউঠি করবো না।
এইদিকে তাকাও। গুলো তোমার কেমন লেগেছে?
ভালো লাগে।
কি দেখলে তুমি?
হ্যালো,
চড়ক গাছ ঘোরানো।
এবং আরো অনেক খেলা আছে, পায়ের খেলা আছে।
ওই তো গাছ দেখতে পারো? কি গাছ বলো দি? চড়ক গাছ।
আপনারা অপেক্ষা করেন, কারণ
পিঠি যে ওই বসি ফুটাইছে তা দেখোছো? ওই যে সন্ন্যাসীদের পিঠি বসি ফুটাতে দেখোছো? বসি ফুটাই ঘুরাচ্ছে দেখোছো? হ্যাঁ, ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে?
সেটা হবে।
হ্যাঁ।